তুমি কি আমার উপরে রাগ করেছো?
তোমার উপরে রাগ করতে যাব কেন? রাগ তো আমার নিজের উপরে হচ্ছে। তোমাকে ঠিক করে না বুঝে শুনেই আমি হট করে বিয়ে করে নিলাম।
এমনি করে বলছো কেন? আমরা তো দুজনেই ভালোবেসে বিয়ে করেছি।
না, তুমি মোটেও আমাকে ভালোবেসে বিয়ে করনি। তুমি আমার জীবন নষ্ট করবে বলে আমাকে বিয়ে করেছো।
এটা সত্যি না মেঘা, আমি কখনো এরকম ভাবিনি।
তুমি কি নিজের মুখে নিজের দোষ স্বীকার করবে? এখন তো আমি দেখতেই পাচ্ছি প্রত্যেকদিন একটা একটা করে তোমার মুখোশ খুলছে।
কত মাস ধরে আমি ব্যাংকের ওই টাকাগুলো জমিয়েছি, আর তুমি যদি হুট করে এসে বলো তুমি টাকাগুলো খরচ করে ফেলেছো, তাহলে আমার খারাপ লাগবে না?
তাহলে ঢং করে এটিএম ব্যাংকের বই আমাকে কেন দিলে?
ওই টাকাগুলো আমার একার জন্য নয় মেঘা, ওগুলো আমাদের টাকা। আমাদের ভবিষ্যতের কথা ভেবে আমি জমাচ্ছি। তোমার এই বাড়িতে থাকতে কষ্ট হয়, সবাই তোমাকে কথা শোনায়, সেই জন্য আমি ভেবেই রেখেছি টাকা জমিয়ে আমি আলাদা বাড়ি করব।
মিথ্যে কথা বলছো তুমি। তুমি আমার জন্য কিচ্ছু ভাবোনি, তুমি শুধুমাত্র আমাকে নিজের দাসী বানিয়ে রাখতে চাও।
আমি তোমাকে আর কিচ্ছু বোঝাতে পারছি না, জানি না তোমার কি হয়েছে, তুমি কেন আমার সঙ্গে এরকম করছো। শুধু একটা কথা মনে রেখো, আমি তোমাকে খুব ভালোবাসি, আর যা করছি তোমাকে ভালো রাখার জন্যই সবকিছু করছি।
সেটাই যদি সত্যি হয় তাহলে আমাকে আমার ইচ্ছে মতো কিছু করতে দাও না কেন?
তুমি কি চাইছো মেঘা?
আমি বিয়ের আগে যেমন ছিলাম তেমনই থাকতে চাই। এরকম ঘরবন্দি বউ হয়ে থাকতে আমার আর ভালো লাগছে না।
তুমি যদি তাতেই খুশি হও তাহলে আমি রাজি, আমি আর তোমাকে বাধা দেব না।
ঠিক আছে, আমিও দেখব কতদিন তুমি মুখ বন্ধ করে সবকিছু সহ্য করছো।
মেঘা, তুমি কি করছো?
রান্নাঘরে আবার কি করব? রান্না করছি। তুমি এখন উঠে এলে কেন?
এখন তিনটে বাজে মেঘা, তুমি এখন কেন রান্না করছো?
আমি একটু বেরোবো, তাই রান্নাটা সেরে নিচ্ছি, যাতে তোমার খাওয়া দাওয়ার কোনো অসুবিধে না হয়।
কোথায় বেরোবে তুমি?
কোনো প্রশ্ন করবে না আমাকে। বিয়ের আগে আমার বাবাও আমাকে প্রশ্ন করতো না, তাই তুমিও করবে না। তোমার কোনো অসুবিধা না হলেই হলো তো। আমি তো তোমার জন্য রান্না করেই যাচ্ছি।
প্রিয়ার সঙ্গে কোথাও যাবে?
হ্যাঁ, প্রিয়ার সঙ্গেই যাব।
কই কালকে কিছু বললে না তো?
প্রয়োজন মনে করিনি তাই বলিনি।
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু কোথায় যাবে সেটা তো বলবে।
আমরা একটু আউট অফ টাউন যাব, আমার ফিরতে দেরি হবে, তাই রাত্রের খাবারটাও বানিয়ে দিচ্ছি। তুমি শুধু একটু গরম করে নেবে।
আমিও যদি তোমাদের সঙ্গে যাই তাহলে কোনো অসুবিধা হবে নাকি? শরীর খারাপের বাহানা করে আমি অফিস থেকে ছুটি নিয়ে নেব।
তুমি যাবে মানে? আসলে আমরা সব মেয়েরা যাচ্ছি তো, ওখানে কোনো ছেলের অ্যালাউ নেই।
ও, ভাবলাম সারাটা দিন তোমার সঙ্গে থাকবো। আচ্ছা, আমি প্রিয়ার সঙ্গে কথা বলে নেব, ও ঠিক ম্যানেজ করে নেবে।
আমি তো না বললাম, সব মেয়েদের মাঝখানে তুমি গিয়ে কি করবে? নাকি মেয়েদের মাঝখানে থাকতে খুব ভালো লাগে?
আমি তো তোমার জন্য যেতে চাইছি।
থাক, আর নাটক করতে হবে না। যেই শুনেছে সব মেয়েরা মিলে যাব, অমনি উনি যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। আমি একা কোথাও গেলে তখন তো আর যেতে চাও না।
আচ্ছা বাবা, আমার ঘাট হয়েছে, আমি যাব না।
তোমাকে নিয়ে যাচ্ছে কে?
ঠিক আছে, তাহলে তুমি তোমার রান্না করো, আমি গিয়ে শুয়ে পড়ছি। আপনি তাহলে আসতে পেরেছেন? আমি তো ভাবলাম আপনার হাজবেন্ড আপনাকে আসতেই দেবে না।
আমাকে আটকানোর ক্ষমতা কারণ নেই।
কালকে যেটা বলতে বলেছিলাম আপনার হাজবেন্ডকে বলেছিলেন?
হ্যাঁ বলেছি, আপনি একদম ঠিক বলেছিলেন। ও ভালো মানুষই নাটক করছিল। যেই বলেছি ব্যাংকের সমস্ত টাকা খরচ হয়ে গেছে, অমনি আবার আমার উপরে রেগে গেল।
আমি তো বলেইছিলাম, আমি তো পুরুষ মানুষ, তাই পুরুষ মানুষদের ভাবনা চিন্তাটা আমি খুব ভালো করেই বুঝি। আপনি সত্যিই খুব বড় ভুল করেছেন ওনার মতন একটা মানুষকে বিয়ে করে। এখন জানি না আমি আপনাকে কতদিন সাহায্য করতে পারবো।
কতদিন মানে? আপনি কি কোথাও যাচ্ছেন?
না, আমি তো কোথাও যাচ্ছি না, কিন্তু আপনার হাজবেন্ড যদি জানতে পারেন আপনি আমার সঙ্গে বন্ধুত্ব করেছেন, তাহলে হয়তো ওনার খারাপ লাগবে। তখন আর আপনি আমার সঙ্গে বন্ধুত্বও রাখবেন না।
মোটেও না, ওর কথা মতন কিচ্ছু হবে না। আমি আপনার মতন এত ভালো একটা বন্ধু পেয়েছি, ওর কথা মতো আমি কি এই বন্ধুত্বটা ভেঙে দেবো নাকি?
আপনি কি সত্যি আমাকে মন থেকে বন্ধু মনে করেন?
যদি বন্ধু নাই মনে করতাম তাহলে কি এভাবে আপনার সঙ্গে কোথাও ঘুরতে যেতাম?
তা অবশ্য ঠিক, কিন্তু একটা জায়গায় মনে হয় আপনি আমাকে বন্ধু মনে করেন না।
কোন জায়গায় মনে হয়?
এই যে এখন আমরা আপনি আগে করে কথা বলছি, বন্ধুরা কি আপনি আগে করে কথা বলে নাকি?
সে তো আপনিও বলছেন।
তুমি বলছো বলেই তো আমাকে বলতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে আমি আর তোমাকে আপনি বলবো না।
তাহলে আমিও বলবো না।